আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের ঘাসের জমিতে নতুন করে কাজ করা হয়েছে। তো আপনাদেরকে চাইছিলাম সম্পূর্ণ ভিডিওটাই দিব। এই যে কাজ করছে, পিলি কাটছে, ভাবছিলাম যে সবগুলোই আর কি আপনাদেরকে দেখাতে চাইছিলাম, সবকিছু ভিডিও ছিল, ভিডিওগুলো আর কি সবগুলোই আর কি ডিলিট হয়ে গেছে। তাই আপনাদের কাছে আর কি কিছু বলার নেই আমার। মানে এইখান থেকে যে কাজ শুরু করেছে, এইখান থেকে নিয়ে ওই যে মনে করেন শেষ পর্যন্ত সব কাজই দেখা যাচ্ছে ভিডিও করা ছিল, আর কি ভিডিও করে রাখছিলাম, কিন্তু সেগুলো আর কি ভিডিও নাই। সেগুলো আর কি মানে কি দেখি কবে ডিলিট হয়ে গেছে আমারও খেয়াল নাই, আমি ডিলিট করেছি, মানে আমি এডিট করতে যাই আর কি ওইখান থেকে আর কি ডিলিট করে ফেলছি, ওইখান থেকে ডিলিট হয়ে গেছে, গ্যালারি থেকে মানে দুই জায়গা থেকে ডিলিট হয়ে গেছে। এজন্য আর কি বলবো বলেন, এজন্য আপনাদের কাছে আর কি গতকালকে পানি দিছি 12টা 1টা থেকে 3টা পর্যন্ত, 4টা পর্যন্ত পানি দিছি, মানে এই সম্পূর্ণ ভিজাই দিছি। দেখেন এখনো পানি আছে সব জায়গায়, সব প্রত্যেকটা পিলিতে এখনো পানি আছে। এইসব জায়গাটা এখন নরম কাদা, এইসব জায়গায় পানি উঠাই দিছিলাম, সামান্য সার দিছিলাম, সব ভিডিও করছি, কি কি সার দিছিলাম মানে সব ভিডিও করা আছে। মোট দেখা যাচ্ছে 30 কেজি মতো সার দিছিলাম, যেহেতু অনেকদিন দেওয়া হয় না সার, কারণ এখান থেকে প্রায় 1 বছর আগে সার দিছিলাম, আর ঘাস ছিল না এই জন্য। এখন দেখেন প্রত্যেকটা এক একটা ঝাড়াই কিন্তু এই যে অনেকগুলা করে হয়েছে এইখানে, এরকম প্রতিটাই হবে, শুধু একটু সময় লাগবে। তো আপনাদের যে ভিডিওটা করেছিলাম ওইটাই আর কি দিতে চাইছিলাম, কিন্তু ওটা তো দিতে পারিনি, এখন কি আর বলবো। দেখেন এই জায়গাটা কিন্তু এখনো নরম আছে, ডেবে যাচ্ছে কিন্তু, মানে একদম কাদা গাছ আছে। তো এই গাছগুলো বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে কিছু দানাও ছড়ানো আছে, দানার গাছ দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দানার ঘাস। এই যে এইগুলা রয়েছে ছোট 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 যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই দানার গাছ। কিন্তু এই যে একটা এই মাঝখান দিয়ে আবার কাটিং ছিল আমাদের, ওই পাশে যে কাটিং ছিল, এই সাইডে দেখেন অনেক ঘাস ছিল, সেগুলো আর কি বিক্রি করে দিছি। দিয়ে আবার যে কাটিং গুলো ছিল, মানে এক একটা জায়গায় অনেক কাটিং, সেগুলো আর কি তুলে তুলে এনে সবই আর কি এইখানে লাগানো হয়েছে। এই যে মাঝখান থেকে লাগানো হয়েছে, এগুলো বেঁচে যাবে, সমস্যা নেই। এর থেকে খারাপ অবস্থা হয়েছিল, আমি যে আমার পিছনের সাইডে লাগাইছি, আপনাদেরকে একটু দেখাই ভালোভাবে। দেখেন প্রত্যেকটা প্লেটে কিন্তু পানি আছে, এবং গতকালকে পানি খুব মানে কম সময় লাগছে, অন্যান্য বার দেখা যাচ্ছে একদিন দিয়েছিলাম আসরের পর থেকে রাত 12টা 1টা পর্যন্ত লেগে গেছিল, কিন্তু এবার পানি খুবই কম লাগছে, কারণ মাটি একটু ভিজে আছে। এই যে যেগুলো লাগাইছে এই প্রত্যেকটা গাছ একদম শুয়ে পড়েছিল, মানে একটাও বাঁচার মতো লাইন ছিল না। আল্লাহর রহমতে দেখেন একটা লাগাই দিছি, সেখান থেকে এখন দুইটা তিনটা হয়ে গেছে। এই যে সামনে যেগুলো, এগুলো আছে নতুন লাগানো, এই যে এগুলো আছে নতুন লাগানো, দেখা যাচ্ছে 2 সপ্তাহ মতো হয়েছে, এগুলো সব নতুন। আর এই যে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 1 মাস হয়ে গেছে, এখানে 1 মাস হয়ে গেছে। এগুলো সব একটা করে লাগানো আমার, এই সবগুলো একটা কি দুইটা, এর বেশি না। মানে ভাবছিলাম কাটিং পাবো না, এই জন্য সব একটা দুইটা করে লাগানো। এখন দেখেন একভাবে কাটা হয়নি, এখান কাটা হয়নি মানে বৃষ্টির আগে গত বছর কাটা ছিল, গতবার। দেখেন অনেক ভালো, অনেক ভালো পরিমাণে হয়েছে। এই যে এই জায়গাটা থেকে এখন আরো কাটিং ছিল, অনেক কাটিং ছিল, সেগুলো আর কি তুলে তুলে নিয়ে আর কি লাগানো হয়েছে। ঘাসগুলো কেটে নেওয়ার পরে তারপরে কাটিং গুলো হচ্ছে লাগানো হয়েছে। এই কাটিং গুলো নিয়ে ওই যে ওই সাইডে লাগানো হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে যা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো সবই কিন্তু এইখান থেকে পিছন থেকে নিয়ে লাগানো, এইখান থেকে নিয়ে সব এইখানেই লাগানো, আগামাথা সবই এরকম। এই যে যেগুলো থেকে এই সবগুলো আল্লাহর রহমতে বেঁচে যাবে। পানিতে দেখা যাচ্ছে এখনো একদিন ভালোভাবে থাকবে। সার দেওয়া হয়েছে, দেখি কেমন ফলন হয়। অন্যবার তো দেখা যাচ্ছে সার না দিয়ে মোটামুটি যা হয় আলহামদুলিল্লাহ। এবার দেখেন প্রতিটা এই জায়গাটার থেকে প্রতিটা দুইটা তিনটা পাঁচটা করে সব জায়গায় হয়েছে। এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন পিলিগুলো করা হয়েছে, পিলিগুলো সবই ভিডিও করা ছিল, মানে কখন কি কাটছে, কয়দিন সময় লাগছে, সবই আর কি ভিডিও করছিলাম, কিন্তু সবগুলো আর কি ডিলিট হয়ে গেছে। দেখেন এইখানে একটা গাছ থেকে ওই গাছটা পড়ে যে পানির মধ্যে থেকেই মনে করেন এতগুলো হয়েছে, এখানে কিন্তু অনেকগুলো। এগুলো সব দেখেন আবার ভালোভাবে হচ্ছে। দেখেন এই যে একটা কিন্তু হচ্ছে, প্রত্যেকটা থেকে বেরোইছে। গতকালকে পানি দেওয়া হয়েছে তো দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি আর কি ভালোভাবে ঘাস হবে, সমস্যা নেই, অনেক তাড়াতাড়ি হবে। এই সাইডটা একটু পানি আর কি বেশি খাইছে, এবং পাইপ আসছিল ওই যে সিরিজ গাছ পর্যন্ত, ওই যে এই মোটা যে সিরিজ গাছ দেখতে পাচ্ছেন এইটা পর্যন্ত। আর ওইদিকে যাইতে ওই সাইডটা একটু উঁচু তো, এই জন্য যাইতে অনেক সময় লাগে। পানি বেশিরভাগ এই সাইডে আসছিল, এই জন্য এই সাইডে অনেক বেশি পানি খেয়েছে, আর ওই সাইডে যাইতে একটু সময় লাগছে, যার কারণে দেখা যাচ্ছে রান্নায় দেখা যাচ্ছে 2টা 3টার মধ্যে হয়ে যাইতো, কারণ মাটি অনেকটা ভিজে আছে। কিন্তু এই উপরে এই সাইডে মনে করেন পানি ছিল না, এই উপরে এই পিলিতে দেখা যাচ্ছে কাদা কাদা, কিন্তু উপরে শুকনো একদম পাথরের মতো শক্ত হয়ে যায় এই মাটিগুলো। কাটিং লাগানো তো এগুলো দেখা যাচ্ছে বাঁচার সম্ভাবনা অনেক কম। তো পানি যেহেতু দেওয়া হয়ে গেছে, এখন আর মনে করেন সেরকম একটা সমস্যা নাই।
সবগুলাই বাঁচার সম্ভাবনা আছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।